আগামী বছরের জাতীয় নির্বাচনকে ঘিরে নেওয়া হচ্ছে ব্যাপক প্রস্তুতি। দেশের ইতিহাসে অন্যতম সুষ্ঠু ও নিরাপদ নির্বাচন উপহার দিতে এবার পুলিশের দেড় লাখ সদস্যকে দেওয়া হবে বিশেষ প্রশিক্ষণ। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, এই প্রশিক্ষণ কর্মসূচি শুরু হবে বাংলাদেশ পুলিশের ১৩৪টি প্রশিক্ষণ কেন্দ্রে। ডিআইজি কাজী জিয়াউদ্দিন জানান, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে পুলিশের সদস্যদের সব ধরনের প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হবে। পুলিশ সদর দপ্তরের মানব সম্পদ উন্নয়ন বিভাগের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আশা প্রকাশ করেছেন, এ উদ্যোগ দেশের ইতিহাসে মাইল ফলক হয়ে থাকবে। গত ৩ মাস ধরে নির্বাচন বিশেষজ্ঞ ও আইনজীবীদের সহায়তায় তৈরি করা হয়েছে ৯টি আলাদা প্রশিক্ষণ মডিউল। এছাড়া প্রশিক্ষণের অংশ হিসাবে প্রস্তুত করা হয়েছে দুটি প্রামাণ্যচিত্র, একটি ১৫ মিনিটের অডিও ভিজুয়াল কন্টেন্ট, ৯ মিনিটের একটি ফিল্ম এবং একটি বিশেষ বুকলেট। ৩১ আগস্ট থেকে ২ সেপ্টেম্বর পর্যন্ত ঢাকায় ১৫০ জন মাস্টার ট্রেনারকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। পরবর্তী ধাপে দেশের ১৯টি প্রশিক্ষণ কেন্দ্রে তৈরি করা হবে আরও ১,০০০-এর বেশি মাস্টার ট্রেনার। তারাই মাঠ পর্যায়ে দেড় লাখ পুলিশ সদস্যকে প্রশিক্ষণ দেবেন। ডিআইজি জিয়াউদ্দিন জানিয়েছেন, নির্বাচনের সময় সম্ভাব্য যে কোনো পরিস্থিতি মোকাবেলায় পুলিশ সদস্যদের দেওয়া হবে বাস্তবমুখী মহড়া প্রশিক্ষণও। সব শেষে রাজারবাগ পুলিশ লাইন্সে এই মহাযজ্ঞের আনুষ্ঠানিক উদ্বোধন করবে পুলিশ সদর দপ্তর। প্রস্তুতি স্পষ্ট, আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে সর্বাত্মক নিরাপত্তা নিশ্চিত করতেই পুলিশের এই বিশেষ উদ্যোগ।